বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণ নিয়ে আজ এক সাংবাদিক বৈঠকে তৃণমূল নেতা সিদ্দিকুল্লা চৌধুরী প্রতিক্রিয়া জানান। তিনি স্পষ্ট বলেন, মসজিদ হয় মানুষের প্রয়োজনে, নামাজিরা নামাজ পড়তে যান। মসজিদের প্রসঙ্গ টেনে কোর্টে যাওয়া কোনোভাবেই সমীচীন নয়। তার বক্তব্য, ওই এলাকায় ইতিমধ্যেই একাধিক মসজিদ রয়েছে, তাই নতুন মসজিদ নির্মাণটি কতটা প্রয়োজনের ভিত্তিতে হচ্ছে তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। তবে তিনি পরিষ্কার করে দেন, মসজিদে নামাজ ছাড়া আর অন্য কিছু করা যায় না, এটাই ধর্মীয় নির্দেশ। বিষয়টি নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা সমাধানে সকলের সংযমী ভূমিকা কামনা করেন তিনি।
এই ছয় ডিসেম্বরকে কেন্দ্র করে মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, রেজিনগর, বেলডাঙ্গা এটা হেডলাইন হয়ে গেছে। মনে হচ্ছে বিরাট একটা কিছু বাদে বাংলায় ঘটে যাবে। মসজিদ হল আল্লাহর পবিত্র ঘর, এইভাবে মুসলমানের জন্য অপরিহার্য হলো মসজিদ। একইভাবে আল্লাহকে, তার প্রিয় নবীকে, ইসলাম ধর্মকে যদি কেউ পেতে চায়, মসজিদ বাদ দিয়ে পাবে না, অপরিহার্য। মসজিদ রাজনীতি, রাজনীতি মসজিদ, এটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না। রাজনীতির আখড়া মসজিদ নয়, আর রাজনীতিটাও মসজিদ নয়। এই যুক্তিকে সামনে রেখে সম্রাট বাবরের নামেই মসজিদ করতে হবে, এর বৈধতা আমাদের মাথায় কিন্তু ঢুকেনি। মসজিদ হতে পারে যেভাবে প্রয়োজনের ভিত্তিতে মসজিদ হয়, এটা হলো একটা জরুরি বিষয় যেটা আপনাদের সামনে বলা প্রয়োজন। যারা আলেম সমাজ, যারা পশ্চিমবঙ্গ সহ উত্তরপ্রদেশে পড়াশোনা করেছেন, মওলানার ডিগ্রি নিয়েছেন, গা ভাসিয়ে দেওয়ার জন্য নয়। এবং তাদেরকে ভাবতে হবে যে যে কেউ যা বলবেন কোরআন হাদিসে কি আছে না আছে সেটা দেখে উত্তর দেওয়া দরকার। আমি রাজনৈতিক আঙিনার কোনো বিষয় আপনাদের সামনে বলতে চাইছি না। মসজিদ হয় প্রয়োজনের ভিত্তিতে, নামাজি ব্যক্তিদের সংকলন হয় না সেই কারণে। ওখানে আশেপাশে প্রচুর মসজিদ, এখন প্রয়োজনের ভিত্তিতে মসজিদ কিনা, জেদাজেদি কিনা, এটা আমার জানা। যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয় তাহলে আলেম, আমি বলে দিচ্ছি, দারুল উলুম দেওবন্দ পৃথিবীর আইকন, ঠিক আছে, সাহারানপুর আছে, মোরাদাবাদ আছে। এই দৃষ্টিকোণে মসজিদের বিচারটা তাদের কাছে ফেলে দেন, তারা কি বলবেন সেটা বুঝে নেন। আমি যতটুকু বুঝেছি, মসজিদের জন্য কোর্টে যেতে হবে, পুলিশকে হস্তক্ষেপ করতে হবে, হিন্দু মুসলমানের দূরত্ব তৈরি হবে, এটা মসজিদের কাজ নয়। কাল কি হবে না হবে যিনি করছেন, যারা করছেন তারা বলবেন। যুবকদের বলবো বুঝে পা ফেলো, আইনে আইনের সাথে ধস্তাধস্তি কাজ নয়। যিনি করছেন কেন করছেন, আল্লাহর জন্য করলে ভবিষ্যৎ বলে দেবে। আর একবার মসজিদ স্থাপিত হওয়ার পরে কোনো রাজনৈতিক আখড়া হবে না।
Bangla Today Now.